হ্যালো। না, রাতে ঘুম নেই। অভিজিৎ হ্যালো। তোমরা কি সবাই ঘুমিয়ে গেছিলে? তারপরে স্বপ্ন দেখলে আমি এসেছি, চলে আসলে? ও হ্যালো। ওহো, এরকম ব্যাপার নাকি দেবজি? Welcome. ও হ্যালো। হুম, ভালো ভালো ভালো। নেই তো কি হয়েছে, হয়ে যাবে, আজ নেই কাল হবে। নয়ন হ্যালো বৌদি, হ্যালো। সুবীর হাই বৌদি, হ্যালো। এত সুন্দর দেখতে হলো যদি। হুম, आप कैसे हो? अच्छी हो, तुम कैसे हो? আহো, টাচ করো, টাচ করো। প্রিয়া হাই, হ্যালো। শিব, শিব কি হ্যালো। আমব্রেলা, আমব্রুলা, ভুলভাল নাম করি আমি। Thank you Nayan, thank you so much. Hello. O hello. तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। হাই রাকেশ, কেমন আছো? খুব ভালো আছি। Cute, thank you. Like done Nayan, thank you. Bengali.
प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। दीपक हेलो, हाय बौदी, राजीव হ্যালো, কেমন আছো বলো সবাই? বৌদি কী করছো, কেমন আছো? খুব ভালো আছি। এই তো তোমাদের সাথে গল্প করতে এলাম গো। তোমাদের সবার ডিনার হয়েছে? Manish Mahesh okay, hi baby hello, आप बहुत क्यूट है, thank you. High বৌদি হ্যালো, রাধে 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 রাধে। লাইক করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো। ভালো আছি গো সুব্রত, তুমি কেমন আছো? नमस्ते, कैसे हो भाभी? अच्छी हो, तुम कैसे हो? আশাদুল বলো কেমন আছো? কেমন আছো বলো সবাই? সবাই লাইক করে দিও, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। कहाँ से हो तुम? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो? স্ট্যান্ড আপ নেই নেই। মাটন, ওহো তাই নাকি, thank you. ভালো আছি, তোমরা কেমন আছো? খুব ভালো আছি। Hi hello, ও বিশাল বলো কি খবর, কি করছো বৌদি? এই তো গল্প করছি। আমার বাড়ি হাবড়াতে। আরে কি ব্যাপার, এই যে চলছে গো। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমাদের কি সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে জানাও। এত কষ্ট করছো তোমার, মানে looking beautiful, thank you. Howrah নয় গো, আমার বাড়ি হাবড়া, অশোকনগর হাবড়া।
Hello aunty, hello. ও হ্যালো, আমি অশোকনগর থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, তাহলে তোমার বাড়ি আমার বাড়ি কাছাকাছি, আমার বাড়ি হাবড়া। ও বৌদি বলো। এত সুন্দর, এত সুন্দর, love you, thank you. Hi beautiful, hello. ভালো আছি অভি, তোমরা কেমন আছো বলো? শিব প্রসাদ, শিভা প্রসাদ বলো, कैसे हो तुम? ভালো আছি গো, তোমরা কেমন আছো? দাদা কোথায় আছে? বাড়িতে। লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইভটাকে লাইক করো, স্ক্রিনে জাস্ট দুবার টাচ করো প্লিজ। খুব ভালো আছি সোহেল, তুমি কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, পুরো বিন্দাস। হ্যালো ভাবিজি জি রাও, hello. You are beautiful, thank you. Subscribe done कर दीजिए प्लीज़, प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। ओ हेलो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। খাবার খেয়েছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের হলো? আমিও ভালো আছি। ওকে, সত্যি করে বলছি তোমাকে অনেক সুন্দর লাগছে, তাই। অবশ্যই আসবো, অবশ্যই আসবো। প্রচণ্ড বৃষ্টি গো, বৃষ্টির কথা আর বলো না, ভালো লাগছে না আর। বৃষ্টি আমার ভালো লাগে, তবে এবছর যা বৃষ্টি দিল।